আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন চাচা ছিল, তার নাম হলো আমির হামজা। এই আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন যুদ্ধের ময়দানে একজন শহীদ করেছিলেন, তার নাম হলো ওয়াহশী। তার নাম কি? ওয়াহশী। এই ওয়াহশী আমির হামজাকে হত্যা করার পর মক্কা যখন বিজয় হয়ে গেল, নবীজির মনে অনেক কষ্ট, আমির হামজাকে এমনভাবে হত্যা করা হয়েছে, এমনভাবে তাকে শহীদ করা হয়েছে। আবু লাহাবের স্ত্রী হিন্দা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আমির হামজার বুকটাকে এইভাবে ফিরে একবারে ফাড়িয়ে দিয়ে কাঁচা কলিজা বের করে চিবিয়ে খেয়েছিল। আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুগণ, এমন নৃশংসভাবে তাকে শহীদ করা হয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের সামনে মনের মনের মধ্যে যখন এই কথা মনে হয় তখন রাসূল অনেক কষ্ট পান। এই জন্য রাসূল যখন মক্কা বিজয় হয়ে গেল, মক্কা বিজয় হওয়ার পর আল্লাহর নবী আদেশ দিয়ে দিলেন, ওয়াহশীকে তোমরা যেখানেই পাবে আমার কাছে ধরে নিয়ে আসবা। ওয়াহশী ভয়ে পালিয়ে তায়েফের ময়দানে চলে গেল। তায়েফে যাওয়ার পর পালিয়ে পালিয়ে থাকে, সেখানে লুকিয়ে লুকিয়ে থাকে। তায়েফবাসী ডাক দিয়ে বলল, ওয়াহশী, এখানে লুকিয়ে লুকিয়ে থেকে কোনো লাভ নাই। নবী মুহাম্মদ এতটা দয়ালু, এতটা মেহেরবান, তুমি যদি নবীর কাছে গিয়ে মাফ চাও, নবী তোমাকে অবশ্যই মাফ করে দিবেন। সুবহানাল্লাহ কোন। ওয়াহশী চাদর মুড়ি দিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছেন। এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমার অনেক বড় অন্যায় হয়েছে, আমার ভুল হয়েছে। আমি যেন আমি ছিলাম কীর্তদাস, এই কীর্তদাস থেকে মুক্ত হওয়ার জন্য আমি আপনার চাচাকে হত্যা করে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব করলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহর নবী বললেন, ওয়াহশী, আল্লাহ তাআলা বলছেন যারা তওবা করে, তওবা করার পর ঈমান আনে, নেক কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের পাপগুলোকে বদল করে দিবেন। ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। এখানে হুজুর বসে আছেন, হুজুর জানেন বাদ্দাল ইবাদদিলু তাবদিলান ফাহুয়া মুবাদ্দিল। আল্লাহ তাআলা পাপগুলোকে ক্ষমা করে দিয়ে, পাপগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মাফ করে দিয়ে তোমাকে জান্নাতি বানিয়ে দিবেন। ওয়াহশী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তো এখানে বলছেন ইল্লা মান তাবা, যারা তওবা করে, ও আমানা ঈমান আনে, ও আমিলা আমালান সালেহের পরে নেক কাজ করে। আমি ঈমান আনলাম, তওবা করলাম, নেক কাজ করতে পারবো কিনা এর তো কোনো গ্যারান্টি নাই। এর মানে আল্লাহ আমাকে মাফ করবে না, আমি ঈমান গ্রহণ করব না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার একটা আয়াত তেলাওয়াত করে শোনালেন ওয়াহশীরে, আল্লাহ তাআলা অনেক বড় দয়ালু, আল্লাহ তোমাকে অবশ্যই মাফ করবেন। আল্লাহর নবী আবার তেলাওয়াত করে শোনালেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহর নবী তেলাওয়াত করে শোনালেন, ওয়াহশী, যারা পাহাড় সম পরিমাণ পাপ নিয়ে আল্লাহর কাছে যাবে, তার মধ্যে যদি কোনো গুনাহ না থাকে, যদি কোনো শিরকের গুনাহ না থাকে, তাহলে আল্লাহ চাইলে তাদেরকে মাফ করে দিবেন। ওয়াহশী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তো এখানেও একটা শর্ত লাগাই দিছে। আল্লাহ বলছেন যাদেরকে আল্লাহ চাবেন তাদেরকে মাফ করবেন। এখন এই শর্তের মধ্যে আমি আছি কিনা, আল্লাহ কি আমাকে চাবে কি চাবেন আমি কেমনে বুঝবো? তার মানে আল্লাহ আমাকে এবার মাফ করবেন, আমি ঈমান গ্রহণ করব না। ওয়াহশীর এই কথা শোনার পর আল্লাহ রব্বুল আলামিন নবীর উপর আবার নাজিল করলেন সূরা জুমার তিপ্পান্ন নম্বর আয়াত। আল্লাহর নবী তেলাওয়াত করে শোনালেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার বান্দারা, আল্লাহ বলছেন হে আমার বান্দারা, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না। আল্লাহ রব্বুল আলামিন অনেক দয়ালু, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দিবেন। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তোমাদের পাপগুলোকে ক্ষমা করে দিবেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আল্লাহ হলো অতীব দয়ালু পরম করুণাময়। বলে সুবহানাল্লাহ। এই আয়াত শোনার পর ওয়াহশী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আর দেরি করতে চাই না। আল্লাহ তাআলা আমার ব্যাপারে এতগুলো আয়াত নাযিল করে দিলেন, আমি আর দেরি করতে চাই না। এই মুহূর্তে আমি সাক্ষ্য দিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি ঈমান আনলাম ইয়া রাসূলুল্লাহ। আমার প্রিয় ভাইরা, তাহলে ওয়াহশী যদি নবীর চাচা আমির হামজাকে হত্যা করার পরেও যদি আল্লাহর কাছে মাফ পায়, তাহলে আমরা কি আল্লাহর কাছে মাফ পাবো না? মাফ পাবো কি পাবো না?
আমাদের সবারই পাপ আছে, কারো কম কারো বেশি। আমাদের বলতে, শুনতে, চলতে, ফিরতে, উঠতে, বসতে সবসময় আমরা পাপ করি, ঠিক কিনা? পাপের মধ্যে দিয়ে আমরা আছি। এই জন্য পাপ যত গভীর হোক না কেন, পাপ যত বেশি হোক না কেন, পাহাড় সম পরিমাণ পাপ যদি আপনার হয়, আল্লাহর দয়া হলো সাগরের সমান। আপনার পাপগুলো যদি হয় সাগরের সমান, আল্লাহর দয়া হলো আকাশের সমান। বলেন সুবহানাল্লাহ। আপনার যত পাপ হোক না কেন, যত অন্যায় আপনি করেন না কেন, যত নামাজই আপনার কাজা হোক না কেন, গভীর রাতে উঠে ঠান্ডা পানি দিয়ে ওযু করে তাহাজ্জুদের যায় নামাজে দাঁড়িয়ে যান, দুই রাকাত নামাজ পড়ে সিজদার মধ্যে আল্লাহর কাছে চোখের পানি ফেলে ফেলে কান্না করেন, দেখেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অবশ্য অবশ্যই মাফ করে দিবেন।